আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট। বাইরে থেকে কোনোভাবেই বোঝা যাবে না যে এটা একটা ডিজিএফআই এর সেইফ হোম। বাইরে থেকে মনে হবে একটা পরিত্যক্ত বাড়ি, কিন্তু আপনি যখন ভিতরে প্রবেশ করবেন দেখবেন সেখানে মডার্ন এমিনিটিস সব কিছুই সেখানে অ্যাভেলেবেল, কনফারেন্স রুম রয়েছে, সব কিছু রয়েছে। সেখানে আমাদেরকে সন্ধ্যাবেলায় নিয়ে যাওয়া হয়। দেন পরবর্তী 2 দিন আমাদেরকে সেখানে মানে আটকে রেখে যত ধরনের ফোর্স করা যায়, ভার্বালি, ফিজিক্যালি, যত ধরনের, এবং রাষ্ট্রে এমন কোনো আইন প্রয়োগকারী সংস্থা নেই যারা আমাদের সাথে ওই সেফ হোমে বসে নাই। এবং মেন্টালি যত ধরনের টর্চার করা যায়, একবার আমাকে বলে যে সার্জিস রাজি হয়ে গিয়েছে, সুতরাং তুমি যদি রাজি না হও তাহলে তোমার ভবিষ্যৎ তুমি দেখবা। এবং আমরা সেখানে মিডিয়ার ভূমিকাটায় পড়ে আসছি। আজকে আমরা মিডিয়াকে দেখছি সব জায়গায়। আমি মিডিয়ার উপরে প্রচন্ড পরিমাণ ক্ষুব্ধ, ওই মিডিয়ার প্রতি আমার ক্ষুব্ধতার জায়গাটা কোথায় সেটা আমি একটু পরে বলছি। এবং সেখানে হচ্ছে আমাদেরকে কেরিয়ার সেটেল করে দেওয়ার কথা হয় যে দেখো এখানে যে প্রত্যেকটা মানুষ মারা যাচ্ছে সবগুলার দায়ভার কিন্তু তোমাদেরকে নিতে হবে, সবগুলার দায়ভার। ইন the mean time Asif নাহিদের সাথে আমাদের যোগাযোগ হয় না, কারণ আমাদের ফোন ছিল না। আমরা বারবার চেষ্টা করছিলাম আমরা যোগাযোগ করব, আমরা কোনোভাবেই তাদেরকে আমরা সংযোগ করতে পারছিলাম না। তো আমাদেরকে বারবার বলা হচ্ছে যে বিদেশে, এবং আমাদেরকে বলা হচ্ছে যে দেখো তোমরা যদি একটা সেটেলমেন্টে আসো, তোমাদের যে কেরিয়ার ওই কেরিয়ার হচ্ছে আমরা সেটেল করে দেবো, তোমাদের বিদেশে বলো দেশে বলো যাই বলো না কেন। এবং ওনারা আমাদেরকে বলছিলেন এই এই ভদ্রলোকের কেরিয়ার অলরেডি সেটেলড, কিন্তু আমরা কোনোভাবেই নেগোসিয়েশনে যেতে চাচ্ছিলাম না এবং আমরা কোনোভাবেই বসতে যাচ্ছিলাম না। তো সর্বশেষ আমাদেরকে ওই দিন আমি হাসিবকে নিয়ে আসি, কারণ আমি কোনোভাবেই আমি বিষয়টাকে যে কিভাবে অ্যাড্রেস করবো, তো হাসিব আমার সাথে ফোনে যোগাযোগ করে হাসিব নিয়ে আসে। হাসিব যেহেতু মাদ্রাসা স্টুডেন্ট ছিল, হাসিবের প্রতি আরো বেশি তাদের ক্ষোভটা বেশি ছিল। আবার ডিজিএফআই এর একদম পুরা যেই টিমটা, ওই টিমটা ওখানে আসেন ওই দিন হচ্ছে যেদিন আমরা পদ্মাতে যাই। তারপর আমাদের কথা হচ্ছে আমরা সেখানে যাব কিন্তু মিটিং করব না, আমাদের যে দাবিগুলো আমরা সেই দাবিগুলো দিয়ে আসবো। সেখানে সার্জিস আমাকে বলে যে দেখো ওনারা যেহেতু বলছেন মিডিয়া সেখানে আসবে, সুতরাং আমরা অন্তত মিডিয়ার সামনে আমাদের যেই বর্তমান পরিস্থিতি সেটা আমরা উপস্থাপন করতে পারবো। ওনারা যদি মেরে ফেলে মেরে ফেলবে, কিন্তু আমরা ওখানে উল্টা স্ট্যান্ড নিব। তখন আমরা ওই সিদ্ধান্ত নিয়ে আমরা পদ্মাতে যাই, কিন্তু আমরা একটা মিনিটের জন্য ওনাদের সাথে আমরা কোনো বসি নাই। আমরা 8 দফা দাবি, 9 দফা থেকে 8 দফা আসছে, সেটাকেও ওনারা কেটে দিয়েছে, সেটাকেও ডিজিএফআই নিজে কেটে দিয়েছে। এবং আমাদেরকে যখন আমরা আসছি নিচে, নিচে আসার পর আমরা দেখলাম মিডিয়ার এখানে যারা যারা আছেন, এই ক্যামেরাগুলোর লোগো সহ মিডিয়া, তাদেরকেও আমরা সেদিন সেখানে দেখেছিলাম। এবং আমরা সেখানে আমাদের সাথে যা হয়েছিল আমরা স্পষ্টভাবে সেই ঘটনাগুলাই বলেছিলাম। দুঃখজনক হলেও সত্য, আবার যখন আমাদের সেইফ হোমে নিয়ে আসা হয়, আমরা দেখেছি ডিজিএফআই ফোন দিয়ে দিয়ে সেটাকে ইন্টেনশনালি এই প্রত্যেকটা ভিডিওকে কাট করেছে এবং আমরা দেখেছি যে না, এই হেডলাইন যাবে না, আপনারা এই হেডলাইন দেন, ভিডিওর এই অংশ যাবে না, আপনারা ওই অংশ দেন। এবং নগ্নভাবে দেখেছি তৎকালীন মিডিয়ারা তারা যে প্রেসক্রিপশন দিয়েছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ভিডিও প্রচার করেছে, ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে বক্তব্য প্রচার করেছে। আমরা স্পষ্টভাবে বলেছিলাম র ভিডিও এখন আমার কাছে আছে, যেটা কোনো সংলাপ নয় এবং আমরা কোনো শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করব না। কোনো শহীদের রক্তের সাথে মারিয়ে এসে আমরা কোনো সংলাপ করতে পারি না। কোনো বক্তব্য সেদিন আমাদের প্রচার করা হয় নাই। এখানে সবগুলা মিডিয়া যারা যারা আছেন সবগুলা মিডিয়া সেদিন পদ্মার সামনে ছিলেন। এখানের সবগুলা মিডিয়া সেদিন পদ্মার সামনে ছিলেন, সবগুলা মিডিয়া। হয়তো আপনারা ছিলেন না, কিন্তু আপনাদের হাউজের অন্যরা হয়তো বিট করতে এসেছিলেন, সবাই ছিলেন। কিন্তু সেদিন কিন্তু আমাদের বক্তব্য প্রচার করা হয় নাই, আমাদেরকে ন্যাশনালি ভিলেন বানানোর এখানে অপচেষ্টা করা হয়েছে। এবং ওই দুই দিন আমরা ওই সেফ রুমে বসে বসে দেখেছি যে মিডিয়া আসলে মিডিয়া হাউস থেকে নিয়ন্ত্রণ করা হয় না, এটা গণভবন থেকে প্রেসক্রিপশন দেওয়া হয় এবং প্রত্যেকটা জিনিস ডিজিএফআই নিয়ন্ত্রণ করে এবং 2 মিনিটের নোটিশে হেডলাইনগুলো পরিবর্তন করে দেওয়া হয়। যদি কোনো হেডলাইন পছন্দ না হয় ওই মিডিয়াকে ফোন দেওয়া হয় যে এই হেডলাইনটা এমন হবে না, ওই হেডলাইনটা এমন হবে, সাথে সাথে দেখেছি সেটাকে চেঞ্জ করতে। দেখেন আপনার মিডিয়া আজকে যারা কথা বলছেন, আজকে যারা হঠাৎ করে ওই মিডিয়াই গত 16 বছর ধরে এই ফেসিবাদকে তুষণের মধ্য দিয়ে আজকের কেমন বাংলাদেশ চাই সেটা মানে এই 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 আজকের আমার বক্তব্য সেটা তো অপ্রাসঙ্গিক। কেন অপ্রাসঙ্গিক? কারণ হচ্ছে আমার অ্যাসপাইরেশনাল কথাবার্তা বলার প্রয়োজন ছিল, কিন্তু আমি যখনই দেখলাম এটা একটা মিডিয়া স্পন্সর্ড একটা প্রোগ্রাম, সেই জায়গা থেকে আমি কথাগুলো বলছি।
হাসনাত, আমি আপনাকে বলি, শফিক ভাই এখানে সাক্ষী আছেন, কারণ তিনি তখন এএফপির ব্যুরো চিফ ছিলেন। নাম্বার 1, বেনার নিউজ শেখ হাসিনার আমলে নিষিদ্ধ ছিল বাংলাদেশে। নাম্বার 2, আমরা ব্লক ছিলাম। নাম্বার 2, যখন বাংলাদেশের অধিকাংশ মিডিয়া প্রচার করছিল, আপনি যেমনটা বলছিলেন আন্দোলন প্রত্যাহার করা হয়েছে, শাটডাউন কর্মসূচি স্থগিত করা হয়েছে, ওই খবর আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের নীতিমালা অনুসারে ওই খবর আমরা প্রচার করিনি। নাম্বার 3, আমাদের তো গণভবন থেকে প্রেসক্রিপশন করার কোনো সুযোগ নাই, কারণ গণভবন আমাদের হয়তো দেখতে পারতেন না, তাহলে আমাদের নিউজ চ্যানেল কেন ব্লক থাকবে? আমরা যেহেতু ব্লক ছিলাম, আমরা সেই সময় আন্দোলনের সময়ে আমাদের এই ঢাকার যে রিপোর্টাররা, তারা কি অদ্ভুত পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে যে ভিডিওগুলো পাঠিয়েছেন, আমরা সেই আন্দোলনের খবর একটা টেম্পোরারি সেট আপ করে, স্টুডিও সেট আপ করে, শফিক ভাই সেটা আরো ভালো বলতে পারেন, আমরা প্রচার করেছি এবং প্রচার করার জন্য আমাদেরকে ফল ভোগ করতে হয়েছে। আমার ছবি দিয়ে, আমার সহকর্মীদের ছবি দিয়ে বলা হয়েছে এরা বিদেশি গোয়েন্দা সংস্থার প্রতিনিধি, তারা সরকার উৎখাতের ষড়যন্ত্রে নেমেছে। কাজেই আপনি একটু বোধহয় স্বস্তি বোধ করতে পারেন, বেনার নিউজ সেটা করেনি।
আমি জাস্ট 2 লাইনের বলছি। আমরা যখন দেখেছি যে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা হতো, এই প্রশ্নের মধ্য দিয়েই কিন্তু পূর্বাঞ্চলের একটি ফ্ল্যাট নিশ্চিত হওয়ার একটা সম্ভাবনা থাকতো।
অথবা এই প্রশ্নের মধ্য দিয়েই কিন্তু ইউএসএ তে প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হওয়ার একটি হয়তো দরজা উন্মুক্ত হতো। অর্থাৎ এই যে বিনিময় মূল্যের যে জায়গাটি, সেটি কিন্তু গণমাধ্যম কর্মীদের মধ্যে ছিল। একটি কালেকটিভ যে প্রচারণা, একটি বিমর্ষ ঘুঘুর চোখের মতো যে তুষণের যে একটি স্থূল মন মানসিকতা পুরো মিডিয়ার ছিল। আমি আপনাদের কাছে আমার প্রত্যাশা থাকবে, 24 পরবর্তী বাংলাদেশে আপনারা গণভবনমুখী আর হইয়েন না, আপনারা হচ্ছেন জনগণমুখী হন। আর মনে রাখবেন, সরকার কখনোই, সরকার যেটা শুনতে চায় সেটা প্রচার করা হচ্ছে প্রেস রিলিজ, আর সরকার যেটা শুনতে চায় না সেটা প্রচার করাই হচ্ছে নিউজ। এখন আমরা দেখেছি গত 16 বছরে এই যে মিডিয়াগুলো কালেকটিভভাবে কেউ সাধু না এখানে। আমি একদম যে আমি এই যে লোগোগুলা দেখি, এই লোগোগুলাকে আমি সেদিন ডিজিএফআই অফিসে দেখেছি। আমি পুরা যে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি এই লোগোওয়ালা সাংবাদিকদের কিন্তু দেখেছি। সুতরাং আমি আমার জায়গা থেকে আমি খুব বেশি হোপফুল হইতে এখনো পর্যন্ত পারি না, আমি খুবই স্কেপটিক। সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে প্রত্যাশা করব যে 24 পরবর্তী বাংলাদেশে আপনারা ফ্যাক্টকে তুলে ধরুন। তোষণের যে সাংবাদিকতা, এই তোষণের সাংবাদিকতা করার প্রয়োজন নাই, ক্ষমতামুখী সাংবাদিকতা করার প্রয়োজন নাই। আপনারা মানুষ যেটা সরকার শুনতে চায় না সেই জিনিসগুলো হচ্ছে তুলে ধরুন, তাহলে সবসময় আপনারা প্রাসঙ্গিক থাকবেন।